এই রুটে ট্রেন লাইনে ট্রাভেল করতে কিন্তু বেশ দারুণ লাগে।
চারিপাশে সবুজ যে প্রাকৃতিক দৃশ্যটা, সেটা সত্যিই মন জুড়িয়ে যাওয়ার মতো।
আজও তারা ওইটাকে সংরক্ষিত করে রেখেছে এবং সেইভাবেই সংরক্ষিত করে রেখে।
নমস্কার বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগত জানাই একটি নতুন সফরের ভিডিওতে। কাঁচরাপাড়া থেকে সকাল 5টা 43 মিনিটের ডাউন শান্তিপুর লোকাল ধরে এগোলাম নৈহাটির উদ্দেশ্যে। আজকের গন্তব্য পূর্ব বর্ধমানের জামালপুরের এক অলৌকিক মন্দির, বাবা বুড়ো রাজ মন্দির। নৈহাটিতে নামার সাথে সাথেই 6 নম্বর প্ল্যাটফর্মে আপ শিয়ালদা জঙ্গিপুর এক্সপ্রেসের অ্যানাউন্সমেন্টটা হয়ে যায়। নৈহাটি থেকে এটা ছাড়ার টাইম সকাল 6টা বেজে 28 মিনিট।
এই আমি আজকে এখন নৈহাটি থেকে শিয়ালদা জঙ্গিপুর যে এক্সপ্রেস ট্রেনটা আছে, এটা ধরে আমি যাব হচ্ছে পাটুলি। পাটুলি হচ্ছে আপনার পূর্বস্থলীর থেকে কয়েকটা স্টেশন পরে, বর্ধমান জেলাতে পড়ে। ওখান থেকে আমি যাব বাবা বুড়োরাজ মন্দিরে। সাথে থাকুন, পুরো ট্রেন জার্নিটা আপনাদেরকে দেখাবো। আর অবভিয়াসলি মন্দিরটা তো আপনারা দেখতেই পাবেন। এই ট্রেনটাকে এক্সপ্রেস ট্রেন বলে, কিন্তু এটাতে কোনো রিজার্ভেশন কোচ নেই, কোনো কিছু নেই, সবকটাই হচ্ছে আপনার জেনারেল কোচ।
নৈহাটি থেকে আমাদের ট্রেন সঠিক সময়ই ছেড়ে দেয়। ট্রেনে তেমন ভিড় ছিল না। হকার দাদাদের থেকে জানতে পারি, যেহেতু এটা এক্সপ্রেস ট্রেন আর ভাড়াটা একটু বেশি লাগে, তাই এই ট্রেনে সেরকম ভিড় হয় না।
ট্রেনটা রাইট টাইমেই ছেড়ে দিয়েছে এখান থেকে। আর এখন বাজে 6:30। গরম মনে হচ্ছে মোটামুটি দুপুরের মতন গরম লাগছে। জানি না আজকে বৃষ্টি হবে কি হবে না। তো নৈহাটি পরে ট্রেনটা গিয়ে দাঁড়াবে হচ্ছে আপনার ব্যান্ডেলে। তারপরে দেখতে দেখতে আমি সবই বলবো আপনাদেরকে। কারণ আমিও প্রথমবার যাচ্ছি এদিকে, এর আগে আমি যাইনি কোনোদিনও।
এই নৈহাটি ছাড়ার কিছুক্ষণ পরেই জুবিলি ব্রিজ দিয়ে হুগলি নদীটাকে পার করে আমাদের ট্রেন উত্তর 24 পরগনাকে পেছনে ছেড়ে হুগলি জেলায় প্রবেশ করে যায়।
ব্যান্ডেল ঢোকার মুখে এই দুই খতরোকে খিলাড়ির সাথে দেখা হয়ে যায়। এনাদের কাছে জীবনের চেয়েও সময়ের দামটা অনেক বেশি। আপনারা যারা ভিডিও দেখছেন এই ভুলটা কখনোই করতে যাবেন না। এই ব্যান্ডেল থেকে আমাদের ট্রেন কাটোয়া লাইন ধরে এগিয়ে যাবে।
ওইটা আপনার বর্ধমান লাইন চলে গেল, বর্ধমান সেকশন, আর আমাদের ট্রেনটা ঢুকে গেল এদিক থেকে কাটোয়া সেকশন।
এই রুটে আমি আগে কোনোদিনও জার্নি করিনি, এটাই আমার প্রথম জার্নি। আগেকার কোনো এক্সপিরিয়েন্স নেই এই রুটের, কিন্তু আমি শুনেছি যে এই রুটের জার্নিটা বেশ সুন্দর হয়। ব্যান্ডেল ছাড়ার পর প্রথম স্টেশন হচ্ছে বাঁশবেড়িয়া, বাঁশবেড়িয়ার পরে ত্রিবেণী, ত্রিবেণীর পরে কুন্তিঘাট, কুন্তিঘাটের পরে ডুমুরদহ, তারপরে খামারগাছি। এই ট্রেনটা এক্সপ্রেস ট্রেন হলে পরেও মোটামুটি সবকটা স্টেশনেই দাঁড়ায়, দাঁড়ায় না শুধু কয়েকটা হল্ট স্টেশনগুলোতে। সকাল 7:30 নাগাদ শিয়ালদা থেকে 68 কিলোমিটার ট্রাভেল করে ট্রেনটি পৌঁছায় হুগলির জিরাট স্টেশনে। স্যার আশুতোষ মুখার্জির পৈতৃক বাড়ি হচ্ছে এই জিরাটেই। জিরাট থেকে মাত্র 3 কিলোমিটার আর শিয়ালদা থেকে 71 কিলোমিটার ট্রাভেল করে ট্রেনটি পৌঁছায় বলাগড় স্টেশনে। কিছুক্ষণ আগেই আমি আপনাদেরকে বলছিলাম যে আমি শুনেছি এই রুটের ট্রেন জার্নিটা নাকি খুব সুন্দর হয়। এখন আমি ফিল করতে পারছি যে সেই ভদ্রলোক কেন এই কথাটা বলেছিলেন। চারিপাশে সবুজ সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, মনে হচ্ছে একটা ল্যান্ডস্কেপের মধ্যে দিয়ে যাচ্ছি। সকাল 7টা বেজে 40 মিনিটে শিয়ালদা থেকে 74 কিলোমিটার ট্রাভেল করে ট্রেনটি পৌঁছায় সোমড়া বাজার স্টেশনে।
ইতিহাসে ঘেরা এই সোমড়া বাজার মূলত তার পোড়ামাটির মন্দির, জমিদার প্রাসাদের ধ্বংসাবশেষ, নদীমাতৃক দ্বীপ এবং রানী রাসমণির আধ্যাত্মিক জাগরণের আসনের জন্য পরিচিত। সোমড়া বাজার বাংলার সেরা কিছু মিষ্টির জন্যও পরিচিত।
এইদিকে আরেকটা জিনিস যেটা দেখলাম যে প্ল্যাটফর্মে মানে এই স্টেশনগুলো অনেক পুরনো স্টেশন, সবকটা স্টেশন। এবার এদের যে মেন মানে আগেকার সময় যেরকম হতো যে ওই যেটা টিকিট ঘর বা ওই জায়গাটা যেটা থাকতো, আজও তারা ওইটাকে সংরক্ষিত করে রেখেছে এবং সেইভাবেই সংরক্ষিত করে রেখেছে। তার উপরে রং চং করেছে, কিন্তু জিনিসটা আজও সেই রেট্রো ফিল, সেই পুরোনো দিনের রেল স্টেশনের মতনই ফিলটা থাকে। এই রুটের ট্রেন লাইনে ট্রাভেল করতে কিন্তু বেশ দারুণ লাগবে। মোটামুটি প্ল্যাটফর্ম পেরিয়ে যাচ্ছে, তারপরে দুধারেই শুধু সবুজ সবুজ মাঠ, ক্ষেত, মানে মাঠ বলতে ফসলের মাঠ আর কি, আর দারুণ লাগছে দেখতে।
শিয়ালদা থেকে 78 কিলোমিটার ট্রাভেল করে ট্রেনটি পৌঁছায় বেহুলা স্টেশনে। একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনের দূরত্ব খুব একটা বেশি না, বড়জোর 4 থেকে 5 কিলোমিটার। সকাল প্রায় 8টা নাগাদ শিয়ালদা থেকে 81 কিলোমিটার ট্রাভেল করে ট্রেনটি পৌঁছায় গুপ্তিপাড়া স্টেশনে। এই গুপ্তিপাড়ার একটি ছোট্ট ইতিহাস বলি আপনাদের। 1760 অথবা 1790 সালের অবিভক্ত বাংলার প্রথম বারোয়ারি পুজোর প্রচলন এই গুপ্তিপাড়া থেকেই হয়, যেটা বিন্দুভাসিনী জগদ্ধাত্রী পুজো নামে পরিচিত। সালটা নিয়ে একটা মতান্তর রয়েছে, তাই আমি 1760 এবং 1790 দুটোরই উল্লেখ করলাম। হুগলি জেলার শেষ রেলওয়ে স্টেশন ছিল এই গুপ্তিপাড়া। এরপরেই আমাদের ট্রেনটা প্রবেশ করে যায় পূর্ব বর্ধমান জেলায়।
শিয়ালদা থেকে 88 কিলোমিটার ট্রাভেল করে আমাদের ট্রেনটি পৌঁছালো এখন অম্বিকা কালনা স্টেশনে। কালনায় একাধিক দর্শনীয় স্থান রয়েছে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল কালনার রাজবাড়ি, প্রতাপেশ্বর মন্দির, কৃষ্ণচন্দ্রজি মন্দির, লালজি মন্দির ও 108 শিব মন্দির। আরেকটি দ্রষ্টব্য স্থান হল সিদ্ধেশ্বরী মন্দির। এটিই দেবী অম্বিকার মন্দির, আর যার নামে কালনা শহর অম্বিকা কালনা নামে পরিচিত। আগেও আপনাদের বলেছিলাম যে এই রুটের ট্রেন জার্নিটা বেশ সুন্দর। এখানে পাহাড় বা ঝর্ণা ওই জিনিস দেখা যায় না, কিন্তু চারিপাশে সবুজ যে প্রাকৃতিক দৃশ্যটা সেটা সত্যিই মন জুড়িয়ে যাওয়ার মতো। শিয়ালদা থেকে 103 কিলোমিটার ট্রাভেল করে আমাদের ট্রেনটি এখন পৌঁছালো সমুদ্রগড় স্টেশন। নদিয়া জেলার শান্তিপুর আর ফুলিয়ার মতন সমুদ্রগড়ও নিজেদের তাঁত শিল্পের জন্য খুবই বিখ্যাত। শিয়ালদা থেকে 111 কিলোমিটার ট্রাভেল করে এবার আমাদের ট্রেনটি পৌঁছালো নবদ্বীপ ধাম স্টেশনে। মঠ মন্দিরে আবৃত নবদ্বীপে দর্শনীয় স্থান রয়েছে একাধিক। এখানকার সবথেকে বিখ্যাত দ্রষ্টব্য হল শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। এছাড়াও নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলা মোড়ে রয়েছে মা পোড়ামা মন্দির, যা অত্যন্ত জাগ্রত বলে মনে করেন এখানকার স্থানীয় বাসিন্দারা।
পৌঁছালাম নবদ্বীপ ধাম। এই স্টেশনের ব্যাপারে কাউকে কিছু বলার কোনো দরকার পড়বে না, তার কারণ সবাই জানে। এখান থেকে আপনারা মায়াপুর যেতে পারেন। এই নবদ্বীপ ধাম স্টেশনে নেমে আপনি ওপারে মায়াপুরেও যেতে পারেন।
চলতে চলতে হঠাৎই প্ল্যানে একটুখানা চেঞ্জ করলাম। নামার কথা ছিল আমাদের পাটুলি স্টেশন, কিন্তু এখন আমরা ঠিক করলাম যে পাটুলিতে না নেমে আমরা তার আগের স্টেশন বেলেরহাটে নেব। ফাইনালি শিয়ালদা থেকে 128 কিলোমিটার ট্রাভেল করে আমাদের ট্রেন পৌঁছে গেল বেলেরহাট স্টেশনে।
তো ফাইনালি আমি পৌঁছে গেলাম বেলেরহাট। নর্মালি লোকজন এর পরের স্টেশনে নেমে যায়, কিন্তু আমি গুগল ম্যাপে দেখলাম এখান থেকে ডিস্টেন্সটা একটু কম পড়ে, তো তাই আমি বেলেরহাটে নেমে গেছি। এখন দেখি গেলে পরে বোঝা যাবে যে এখান থেকে সুবিধা হয় না পাটুলি থেকে সুবিধা হয়।
প্ল্যাটফর্ম থেকে রেলগেটের দিকে এগিয়ে এসে টোটো স্ট্যান্ড থেকে আমরা টোটো ধরলাম। জামালপুর বুড়োরাজ মন্দির বা বাবাস্থানে টোটো ভাড়া আমাদের পড়লো জনপ্রতি 30 টাকা করে। আপনারা টোটোওয়ালাদেরকে বলতে পারেন যে আমি বাবাস্থান যাব, তার কারণ এই জামালপুরের মন্দির প্রাঙ্গণটা বাবাস্থান নামে বেশি পরিচিত এখানে। 6.5 থেকে 7 কিলোমিটার টোটো করে চেপে আমরা পৌঁছে গেলাম একদম মন্দিরের সামনে। টোটো থেকে নেমে প্রথমেই আমাদের চোখে পড়ে মন্দিরে ঢোকার এক সুন্দর প্রবেশদ্বার। বুদ্ধ পূর্ণিমার সময় এই দুপাশের ফাঁকা মাঠটাতে বিশাল বড় মেলার আয়োজন হয়। যখন মেলা হয় না তখন এই ফাঁকা মাঠগুলো পার্কিং হিসেবে ব্যবহার করা হয়।
ভিতরে
মন্দির প্রাঙ্গণের বাইরে ছোটোখাটো বেশ কয়েকটি দোকান রয়েছে, যেখান থেকে আপনারা সুভিনিয়ার বা খেলনা জাতীয় জিনিসপত্র আপনারা এখান থেকে কিনতে পারেন। মন্দিরের ঠিক বাইরেই এই দোকানটি রয়েছে। এখান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য ডালা নিতে পারেন বিভিন্ন দামে। ওনারা পুরো ডালাটাকে সাজিয়ে দেবে আপনাকে ফুল, মিষ্টি আর যাবতীয় জিনিস যেগুলো লাগে পুজো দেওয়ার জন্য। ধূপকাঠি, মোমবাতি আপনাদেরকে আলাদাভাবে কিনে নিতে হবে। ফাইনালি আমরা প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। আর ওই যে সামনে বাবা বুড়োরাজ মন্দিরের আসল মন্দির।
আজ বুধবার বলে মন্দিরে তেমন ভিড় ছিল না, কিন্তু সোমবার দিনগুলোতে এই মন্দিরে প্রচুর ভিড় হয়, প্রচুর ভক্তদের আগমন হয় এবং পাঁঠা বলিও হয়। অনেকে মানসিকের পুজো দিতে আসে, আর বিভিন্ন ধরনের মানুষেরা এখানে আসেন পুজো দেওয়ার জন্য। এই মন্দিরে বহু মানুষ সন্তান লাভের জন্য মনস্কামনা নিয়ে আসে, আর তারাই এই গোপাল মূর্তিগুলোকে মনস্কামনা পূরণের জন্য রেখে যান। চলুন এবার আপনাদেরকে মন্দিরের ভেতরটা দেখায়। এটিই হচ্ছে সেই শিবলিঙ্গ যার মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসে থাকে। এই মন্দিরে ভগবান শিব এবং ধর্মরাজের পুজো একত্রিত করা হয়। বুড়ো রাজের নাম তত্ত্বের প্রসঙ্গে শোনা যায়, বুড়ো শিবের বুড়ো আর ধর্মরাজের রাজ এবং একত্রে বাবা বুড়ো রাজ, যার ফলে এই মন্দিরে পুজো দিতে এলে দুই দেবতারই কৃপা লাভ হয়। প্রতি বছর শিবরাত্রি, গাজন এবং সর্বোপরি বুদ্ধ পূর্ণিমাতে এখানে দূর দূরান্ত থেকে বহু ভক্তগণ এবং সাধু সন্ন্যাসীদের আগমন হয়। বিশাল বড় মেলাও হয় ওই সময়। চলুন এবার এই মন্দিরের ইতিহাস এবং অলৌকিকতার ব্যাপারটা আপনাদেরকে একটু জানাই। এই মন্দির বলতে একটা খড়ের চালের ঘর, যার মেঝে আজও মাটির। মাটির মেঝের কিছুটা নিচেই এই শিবলিঙ্গ। আনুমানিক 600 থেকে 700 বছর আগে এই গ্রাম ছিল এক ঘন জঙ্গল। বাবা বুড়োরাজের আবির্ভাবের কথা শোনা যায় Jamalpur সংলগ্ন নামদহ গ্রাম। এই নামদহে বিপুল সংখ্যক গোয়ালা লোকেদের বাস ছিল। যদু ঘোষ ছিলেন সেখানে সবচেয়ে সফল গোয়ালাদের একজন। যদু ঘোষের শতাধিক গরু ছিল, আর তার মধ্যে শ্যামলী ছিল সবার ওপরে। কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে শ্যামলীর দুধ চুরি হয়ে যাচ্ছে। যদু ঘোষের সন্দেহ গেল রাখালদের ওপরে, ফলে কয়েকটা রাখালের চাকরি চলে যায়। কিন্তু দুধ চুরি হওয়াটা বন্ধ হলো না। শেষমেশ একদিন যদু ঘোষ শ্যামলীর পিছু নিল। সে দেখতে পায় শ্যামলী জামালপুরের বনের দিকে গিয়ে একটি উইয়ের ঢিপির ওপরে দাঁড়িয়ে যায় এবং তার বাটের থেকে নিজে নিজেই সব দুধ বেরিয়ে ওই উইয়ের ঢিপির ওপরে পড়ে যায়। সেই রাতে তিনি স্বপ্ন দেখেছিলেন যে ওখানেই দেবতার অবস্থান। পরের দিন ওখানে খোঁড়াখুঁড়ি শুরু হয়ে যায় এবং অলৌকিকভাবে ওখানে সেই স্বপ্ন সত্যি হয়। ওখানে একটি শিবলিঙ্গ আর একটি গৌরীপট্ট সমেত পাথরের এক অদ্ভুত বিগ্রহ পাওয়া যায়। কিন্তু হাজারো চেষ্টা করেও ওই বিগ্রহের শেষ পাওয়া যায়নি, তাই সেটি সরানো সম্ভব হয়নি।
যদু ঘোষ অবাক হয়ে গ্রামের ব্রাহ্মণ ঠাকুর মধুসূদন চট্টোপাধ্যায়ের কাছে ছুটে গেলেন। যদু ঘোষের থেকে সব কথা শুনে তিনি বনে গিয়ে দেখলেন পাথরের মাথায় সব দুধ জমে আছে। সব দেখে ব্রাহ্মণ ঠাকুর বাড়ি ফিরে গেলেন। সেদিন রাতেই যদু ঘোষ ও মধুসূদন চট্টোপাধ্যায় আবার স্বপ্নাদেশ পান যে ওই বিগ্রহকে ওখান থেকে সরানো সম্ভব নয়, তাই ওখানেই তার নিত্য পুজোর ব্যবস্থা করা হোক, কিন্তু ওনার পুজোয় কোনো আড়ম্বর থাকবে না আর ওনার মন্দির কুঁড়ে ঘরের মতন হবে। আর সেই থেকেই মন্দিরটাকে ওই একইভাবে রাখা হয়। স্থানীয় কিছু বাসিন্দা, পুরোহিত এবং ভক্তগণদের থেকে জানা যায় যে জামালপুরের এই অলৌকিক মন্দিরের শক্তিতে নাকি সেরে যায় বেশ কিছু দুরারোগ্য ব্যাধিও। এই গাছটিতে দূর দূরান্ত থেকে লোকজন এসে এরকম ঢেলা বেঁধে যায় নিজের মনস্কামনা পূরণ করার জন্য। তো এই হলো এই মন্দিরের কিছুটা তথ্য এবং কিছুটা ইতিহাস।
তো এই আমাদের মন্দির দর্শন হয়ে গেল, বেশ ভালো লাগলো। খুব একটা পিসফুল টাইপ অফ ফিলিং আসে যে কোনো মন্দিরে, এখানে বলে না। তো আপনারা এখানে আসতে পারেন, ভালো লাগবে আপনাদের জায়গাটা। আর এখানে আপনি যতক্ষণ খুশি আপনি কাটান, আপনাকে কেউ কিছু বলবে না। আপনি যতক্ষণ খুশি বসে থাকুন, কেউ কিছু বলবে না আপনাকে। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর প্রথমবার যদি দেখে থাকেন তাহলে পরে সাবস্ক্রাইবটা করবেন, তাহলে একটু খুব ভালো লাগে জিনিসটা।